আর চিচিঙ্গার ঘন্ট না, আজকে বানালাম Chichingar dalna. চিচিঙ্গাটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে ডুমু ডুমু করে কেটে নিলাম। তেলের মধ্যে অল্প হলুদ দিয়ে আর লবণ দিয়ে চিচিঙ্গাটি ভেজে তুলে রাখলাম। ওই তেলেই ভেজে রাখলাম ভাপিয়ে রাখা আলুটা হলুদ আর লবণ দিয়ে বেশ ভাজা ভাজা করে তুলে রাখলাম। তারপরে ওই তেলের ভেতর দিয়ে দিলাম গোটা গরম মশলা আর কুচনো পেঁয়াজ। একটু নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি, লবণ, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, অল্প লঙ্কার গুঁড়ো দিয়ে অল্প জল দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। বেশ কষানো হয়ে গেছে যখন 2 টেবিল চামচ মতো দইও দিয়ে দিলাম। ভালো করে কষানো হয়ে গেছে যখন ভেজে রাখা আলু আর চিচিঙ্গাটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দিলাম অল্প জল, কাঁচা লঙ্কা দিয়ে 10 মিনিট মতো সেদ্ধ করে নিলাম। সামান্য একটু চিনি, গরম মশলা আর কসুরি মেথি দিয়ে আবারও মিনিট দুয়েক রান্না করে নিলাম। যার দারুণ টেস্ট হয়েছে না, গরম রুটির সঙ্গেই বলো বা ভাতের সঙ্গেই বলো, একবার খেয়ে দেখো।